ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে করতে
নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার ক্ষমতা দেখতেছি, কারণ হেরাতেই এই দেশ নিরাপদ ছিল সতেরো বছর, এই দেশের জন্য শেখ হাসিনা সরকারই ভালো।
সচিবালয়ের সামনে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং তাদের যে তাদের যে দুই দফা দাবি, সেই দুই দফা দাবি নিয়ে তারা কিন্তু এখানে
আওয়ামী লীগ সরকার থাকতে ছয় টাকা খাইছি, এখন খাইতে আট টাকা। ডক্টর ইউনূস ক্ষমতা বইছে, আওয়ামী লীগও ভালো, শেখ হাসিনা ভালো, খালেদা জিয়া হলো পকেট ভরবো, ডক্টর ইউনূসও ফেক করবে, সবাই এই অবস্থা।
এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
আমি মনে করি শেখ হাসিনার কাছে নিরাপদ। হ্যাঁ, তো দেশের অনেক উন্নতি করছে, এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ফ্লাইওভার সবই শেখ হাসিনা।
লুটপাটও তো করেছে।
হ্যাঁ, লুটপাট করে কাজ করছে। আর বর্তমান যারা আছে এরা তো শুধু লুটপাটের ধান্দায় আছে, আর তো
সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে।
দাবির প্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর ইউনূসের গদি নিয়ে টালমাটাল অবস্থা বিরাজমান। যে ছাত্র জনতা এক সময় অভ্যুত্থান করে শেখ হাসিনাকে দেশ ছাড়া করতে বাধ্য করেছিল, এখন দেরিতে হলেও তাদের দৃষ্টিভঙ্গিতে ব্যাপক পরিবর্তন হয়েছে। এবার শেখ হাসিনাকে সসম্মানে ফেরানোর নিমিত্তে মাঠে নামল লক্ষ লক্ষ ছাত্র জনতা।
সিগারেট খায় আওয়ামী লীগ সরকার থাকতে ছয় টাকা খাইছি, এখন খাইতে আট টাকা। ডক্টর ইউনূস ক্ষমতা বইছে, আওয়ামী লীগও ভালো, শেখ হাসিনা ভালো, খালেদা জিয়া হলো পকেট ভরবো, ডক্টর ইউনূসও ফেক করবে, সবাই এই অবস্থা। আগে আমরা ভালো ছিলাম।
সচিবালয়ের সামনে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং তাদের যে তাদের যে দুই
এ সময় সেনাবাহিনীর ব্যাপক প্রোটোকলের মুখে তাদেরকে ভুয়া ভুয়া স্লোগানও দিতে দেখা যায়। ডক্টর ইউনূসের পতন সহ এবার গণভবন এবং সচিবালয় ঘেরাও করল সাধারণ ছাত্র জনতা।
সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে।
আর এতে অংশ নিয়েছে দেশে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ গেরিলা কর্মী এবং সমর্থকরা। তাদের মতে শেখ হাসিনাই ভালো ছিল, আবারও তাকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই।
আগামী নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার ক্ষমতা দেখতেছি, কারণ হেরাতেই এই দেশ নিরাপদ ছিল সতেরো বছর, এই দেশের জন্য শেখ হাসিনা সরকারই ভালো।
বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
আমি মনে করি শেখ হাসিনার কাছে নিরাপদ। হ্যাঁ, তো দেশের অনেক উন্নতি করছে, এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ফ্লাইওভার সবই শেখ হাসিনা।
লুটপাটও তো করেছে।
হ্যাঁ, লুটপাট করে কাজ করছে। আর বর্তমান যারা আছে এরা তো শুধু লুটপাটের ধান্দায় আছে, আর তো কাজের ধান্দায় নাই রে ভাই।
ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি মূল্যবান বক্তব্য দিয়েছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অসভ্যতার একটা সীমা থাকে, গুন্ডামি সন্ত্রাসীর একটা সীমা থাকে, এরা সীমা ছাড়িয়ে গেছে। কাজে এখন আমাদের সকল নেতাকর্মী সবাইকে রুখে দাঁড়াতে হবে।
তার বক্তব্য এবং নির্দেশনায় এবার গণভবন ঘেরাও করেছে সাধারণ জনতা। উদ্দেশ্য অবিলম্বে ডক্টর ইউনূসের অবৈধ শাসনের অবসান এবং অবিলম্বে তার পদত্যাগ। এ সময় সেনাবাহিনী প্রোটোকল দিলেও সমর্থকরা সেটি বিপন্ন করে ভেতরে ঢুকে যায় এবং ইউনূসের সরকারকে ভুয়া ভুয়া আখ্যা দিয়ে স্লোগানে মুখরিত করে।
সচিবালয়ের সামনে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং তাদের যেই তাদের যে দুই দফা।
সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে।
এবার দাবার নতুন চাল কাজে দিয়েছে শেখ হাসিনার। পদত্যাগপত্র জমা দিতে বাধ্য হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে ভারতের মাটিতে নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে কড়া অবস্থান জানিয়েছে বাংলাদেশ সরকার। বিশে আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতে থাকা আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রকাশিত এই বিবৃতিকে ভুল বলে অভিহিত করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না সরকার এবং ঢাকা যে অভিযোগ তুলেছে তা ভিত্তিহীন। দিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ বা ভারতীয় আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড সম্পর্কে ভারত সরকার অবগত নয়। সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস বিবৃতি ভুল করেছে। বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া প্রসঙ্গে জয়সওয়াল আরও বলেন, ভারত তার প্রত্যাশা পুনর্ব্যক্ত করে যে জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট নিশ্চিত করার জন্য বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত এবং ফৌজদারি মামলায় পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখনও ভারতে অবস্থান করছেন। এদের মধ্যে কয়েকজন গত একুশে জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রচারপত্র বিতরণ করেন। বাংলাদেশ সরকার জানিয়েছে, নিষিদ্ধ রাজনৈতিক দলের নেতাকর্মীদের এ ধরনের কার্যকলাপ বাংলাদেশের জনগণ এবং রাষ্ট্রের প্রতি স্পষ্ট অবমাননা। এতে শুধু দুই দেশের পারস্পরিক বিশ্বাস এবং শ্রদ্ধার সম্পর্কই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তর প্রক্রিয়াতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং নতুন সরকারের কোনো পদে থাকবেন না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ইউনাইটেড ভিত্তিক সংবাদ মাধ্যম নিউজে লেখা একটি নিবন্ধে তিনি এমন কথা জানিয়েছেন। ওই নিবন্ধে তিনি লেখেন, আমি শুরু থেকেই স্পষ্ট করে দিয়েছি, জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই হবে। এই নির্বাচনের পরবর্তী সরকারে আমি কোনো পদে থাকব না, নির্বাচিত বা নিযুক্ত কোনো ভূমিকাতেই নয়। আমাদের সরকারের একমাত্র উদ্দেশ্য একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পথ চলা এখন শুধু আমাদের দেশের জন্য নয়, বরং গোটা বিশ্বের জন্য এক অনুপ্রেরণা।